হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bd sadia cooking studio তে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে ভীষণ মজার ডিম ভাজার রেসিপি। ডিমটা যদি এরকমভাবে ভাজি করেন তাহলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে শুধুমাত্র এই ডিম ভাজা দিয়ে। তাহলে চলুন দেখে নিচ্ছি কিভাবে এটা বানাতে হয়।
প্রথমেই পরিষ্কার একটা বাটিতে এক টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। আপনারা এখানে সবগুলো উপকরণই কিন্তু নিজেদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। অনেকে পেঁয়াজ মরিচটা একটু বেশি পছন্দ করেন, তারা নিজেদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি দুটো বড় সাইজের কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণে টমেটো কুচি নিয়েছি। সবগুলো উপকরণই কিন্তু নিজেদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে একটি ডিমের পরিমাণে সবগুলো উপকরণ নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়েছি, এক চিমটি পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চিমটি পরিমাণে ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। জিরার গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এবার আমি পেঁয়াজ মরিচের সাথে সবগুলো উপকরণ ভালো করে কচলে একেবারে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কচলে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে একটি ডিমের অনুযায়ী সবগুলো উপকরণ নিয়েছি। আপনারা যদি দুটো ডিম নেন সেক্ষেত্রে সবগুলো উপকরণ ডাবল করে নেবেন। ডিমের সাথে উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে এবার আমি ডিমের মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি ভেজে নিতে। চুলায় একটা ফ্রাই প্যানে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি আর তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবার তেলের মধ্যে ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। আর আপনারা কিন্তু অবশ্যই এটা গরম তেলে দেবেন, ঠান্ডা তেলের ভেতরে কিন্তু ডিমের মিশ্রণটা দিবেন না। চুলার আঁচটা মিডিয়াম রেখে ডিমটা ভেজে নিচ্ছি আর ডিমটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখা হয় তাহলে কিন্তু ডিমের ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর উপর থেকে একদম পুড়ে কালার চলে আসবে, তখন কিন্তু ডিমটা খেতে ভালো লাগবে না। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। ডিমের এক পাশ হতে বড় জোর দুই মিনিটের মতো সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। এক পাশ হয়ে গেছে, এবার আমি ডিমটা উল্টে দিচ্ছি। দুই মিনিটের মতো সময় লেগেছে এক পাশ হতে। খুব সুন্দর একটা কালার এসেছে এবং একই রকমভাবে মিডিয়াম ফ্লেমে আমি ওই পাশটাও ভেজে নিচ্ছি। যেহেতু পেঁয়াজ, মরিচ, টমেটো একেবারেই কুচি করে কাটা, তাই এগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে পারেন। আর এত সহজ একটি রেসিপি চাইলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।